গতকালকে দেখলাম যে তৌহিদ আফ্রিদি গ্রেপ্তার হলো, ঠিক এক বছর পর। এক বছর পর এত বড় একজন ইনফ্লুয়েন্সার গ্রেপ্তার হলো।
আমি এক বছর পরে আমারও তো বুঝ পড়া চেঞ্জ হয়েছে না, আপনাদের সবার মতো। আমি মনে করি এই সরকার একটা আপোষের রাস্তা বেছে নিয়েছে, মানে দুই দিয়ে দুইকে কিভাবে ম্যানেজ করে চার করে ফেলা যায়, এই ধরনের একটা ব্যবস্থায় গেছে। ওনাদের নিজেদের পায়ে পাড়া পড়লে তখন ওনারা সক্রিয় হচ্ছেন, তা না হলে আপনাকে এক বছর সময় লাগে? অবশ্যই তো লাগে না। দেখেন ওখানে আবার কি বোঝাপড়া করে। আর এই সরকার তো দুর্নীতি তো এমন না যে এরা দুর্নীতিমুক্ত, তা তো না। তো আপনি দুর্নীতির ছোঁয়া পাবেন। আর তৌহিদ আফ্রিদিকে আসলে আমি নিজে যেহেতু ফলো করতাম না, আমি শুনেছি যে আওয়ামী লীগের হয়ে তার বয়ান প্রচার করত, ধরেছে, ভালো করেছে। কিন্তু আপনি যেমন আমি আরেকটা উদাহরণ দিই, যেমন গণহত্যার কারণে আপনি কিন্তু চিহ্নিত খুনিকে ছেড়ে দিচ্ছেন, যার বেলায় কোনো প্রশ্ন নেই, সরাসরি গুলি করছে, ভিডিও আছে, তাকে আপনি জামিন দিচ্ছেন। কিন্তু বিভিন্ন মামলায় আপনি 100, 150, 300 এরকম অজ্ঞাতনামা আসামি দিয়ে তাদেরকে হয়রানি করছেন। তার মানে কি আপনি পুরো বিচার প্রক্রিয়াটাকে প্রশ্নবিদ্ধ করতে চান, এবং এটা একটা সিদ্ধান্তের একটা কৌশলের অংশ, যার দায় দায়িত্ব সম্পূর্ণ এই সরকারের। কাজে তৌহিদ আফ্রিদিকে গ্রেফতার এবং তারপরে তার সাথে কি দেনা পাওনা এটা সেটা হবে, এগুলোর সমস্ত দায় দায়িত্ব ইন্টারিম সরকারের কাছেই যাবে। এখানে আমাদের বাইরের মানুষের কোনো হাত নাই। আমি শেষ একটা কথা বলি, এই সরকার যা ইচ্ছা তাই করছে তো পার পাবে না, আসলে পার পাবে না। আমি তো শহীদের বাবা মাদের, আমি ওনাদেরকে দেখি তো সবাই টাকা দিয়ে বিক্রি হয়ে যায় না, আর ওই যে যারা টাকা দিয়ে বিক্রি হয়ে যায় না তারাই হচ্ছে সব সময় ক্ষমতাসীনদের গলার কাটা। এবং আমি আরো বলে দিই, এই গলার কাটা কিন্তু খুব শক্ত কাটা। জীবন দিয়েছে ছেলে, যেই মায়ের ছেলে জীবন দেয় সেই মা যখন সেই ছেলের জন্য বিচারে দাঁড়ায়, এত সহজ না, এত সহজ না। সেই আমি কি বলবো, ওখানে যে একটা সলিড একটা চাওয়া থাকে, সুন্দর করে আপনারা বলেন তো নয়া বন্দোবস্ত, দায় দরদের রাজনীতি, দায় দরদের রাজনীতি নিয়ে প্রতারণা করছেন না, ঠিক ফল পাবেন। দেখবেন এটার ফল আমাদের মানে জুলাইয়ের সঙ্গে যারা যারা প্রতারণা করছেন কোনো না কোনোভাবে ফল পাবেন। এবং আমি একটা ছোট করে বলি, এত ক্ষমতাসীন হাসিনার যে বাহিনী, যে সাম্রাজ্য, যে শক্তি, তাদের অনেকে জেলে জেলে আছে না, ওদেরকে দেখে শেখেন। এটুকুই বলবো যে ওদেরকে দেখে শেখেন। আর বিচারপতিদের নিয়ে একটা কথা বলি, ঐক্যমত্য কমিশনেও দেখি প্রধান বিচারপতি হাইকোর্ট, সুপ্রিম কোর্টকে নিয়ে ওনাদের অনেক বড় করে দেখেন, হ্যাঁ, ভাবেন যে এরাই হচ্ছে ক্ষমতাসীন। নো, যে দুই বিচারপতি আজকে তাইয়েমের খুনিকে জামিন দিল, আপনি বলেন সেই বিচারপতির কেউ একজন আমার দেশের প্রধান বিচারপতি হতে পারে কি পারে না? পারে তো, ভবিষ্যতে হতে পারে।
মানে হতে পারে, তাদের যোগ্যতা রাখে না, মানে এই যে মেন্টালিটি মানুষের, তারা তার নৈতিকভাবে যোগ্যতা রাখে।
নো, তার মানে এই দুই বিচারপতি নৈতিকতা নাই। কিন্তু এই দুই বিচারপতি যদি কখনো আমার দেশের প্রধান বিচারপতি হয়, তাহলে তো আপনি স্ট্র্যাটেজিক্যালি অবশ্যই চেষ্টা করবেন যে সুপ্রিম কোর্টের বা প্রধান বিচারপতির ক্ষমতা কখনো জনগণের ন্যায় নীতির উপরে যেতে পারবে না। এটাও একটা উদাহরণ হয়ে থাকলো।